দূর থেকে শুধুমাত্র তিনবার যদি এই ছোট দোয়াটি পড়তে পারেন, সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনাকে ছাড়া দূরে থাকতেই পারবে না। তার মনের মধ্যে আপনার প্রেম, ভালোবাসা, মহাব্বত আল্লাহ সৃষ্টি করে দিবে। আপনি যা বলবেন তাই সে শুনবে, যেভাবে বলবেন সেভাবেই চলবে। মোট কথা, আপনি দূর থেকে মাত্র তিনবার এই ছোট দোয়াটি পড়ে আপনি যে কাউকেই বশীকরণ করতে পারবেন একদম সহজে, একদম হালাল ভাবে, জায়েজ ভাবে। তাই অবশ্যই আপনারা যারা বিপদের মধ্যে আছেন, আপনার হাজবেন্ডকে নিয়ে মহিলা মা বোনেরা বিপদে আছেন, হাজবেন্ড আপনাদের কথা শোনে না এবং আপনাদেরকে টাকা পয়সা দেয় না, আগের মতো ভালোবাসে না, আপনার হাজবেন্ডকে যদি আপনি কাছে আনতে চান, কথা শোনাতে চান, আপনাকে ভালোবাসুক, আপনাকে ছাড়া থাকতে না পারুক সেটা চান, অবশ্যই আপনি দূর থেকে মাত্র তিনবার এই শক্তিশালী দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং যেই সমস্ত ভাই এবং বোনদের বিবাহ হয় না, বিবাহের জন্যে দেখে গিয়েছে কিন্তু পছন্দ হয় না, আপনারা বিবাহের জন্যে উদ্দেশ্যে এই আমলটি করতে পারবেন। দূর থেকেই মাত্র তিনবার পড়বেন, ইনশাআল্লাহ ওই বিবাহটা অতি দ্রুত হয়ে যাবে যদি আপনার কপালে থাকে। কেউ এটাকে দূর করতে পারবে না। যদি আপনার ভালো হয়, অবশ্যই আল্লাহ সব বাধাকে দূর করে দিয়ে অতি দ্রুত বিবাহের ব্যবস্থা করে দিবে। এবং যেই সমস্ত মহিলা মা ও বোনেরা আপনাদের ছেলে মেয়েদেরকে পড়াশোনা করান, ঠিকমতো পড়াশোনা করে না, মা বাবার কথা শোনে না, অবাধ্য, ওই ছেলে মেয়েদেরকেও আপনারা কথা শোনাতে পারবেন। দূর থেকে এই দোয়াটি শুধুমাত্র তিনবার পাঠ করলেই চলবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, আপনি দূর থেকে শুধুমাত্র তিনবার এই ছোট দোয়াটি পড়ে কিভাবে আপনার জন্যে ভালোবাসার মানুষকে পাগল বানাবেন, আপনার কথা শোনাবেন এবং আপনাকে ভালোবাসবে এরকম তৈরি করবেন, আমি সম্পূর্ণ আমলের নিয়মটা বলে দেব। তাই ধৈর্য সহকারে আপনাদেরকে ভিডিওটা দেখতে হবে। সুন্দর করে আমি আমলের নিয়মটা বলে দিচ্ছি ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, অনেক ফ্যামিলির মধ্যে অশান্তির ঝড় চলছে। অনেক মহিলা মা বোনেরা বলে, হুজুর আমার স্বামী আগে ভালো ছিল, আমাকে ভালোবাসতো, আমার স্বামী যত দিন যাচ্ছে ততই আমার স্বামী আমাকে অল্প ভালোবাসে, আগের মতো খোঁজ খবর নেয় না, আমার কেয়ার করে না। ও মহিলা মা ও বোনেরা, আপনি যদি এই দোয়াটি পড়তে পারেন দূর থেকে শুধুমাত্র তিনবার মন থেকে আপনি পড়বেন, যেভাবে বলে দেব ইনশাআল্লাহ আপনি যার জন্যে পড়বেন, আপনার হাজবেন্ডের জন্যে পড়লে আপনার হাজবেন্ডের মনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি ভালোবাসা, আপনার প্রতি মায়া, আপনার প্রতি মহাব্বত আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তৈরি করে দিবেন। আর এই দোয়াটি হচ্ছে কোরআনুল কারীমের মধ্যে দোয়া। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সব রেখে দিয়েছেন, শুধুমাত্র ভালো মন মানসিকতা, ভালো উদ্দেশ্য নিয়ে আপনি আমলটি করবেন। কাউকে ক্ষতি করার জন্যে, কাউকে নষ্ট করার জন্যে, কাউকে একেবারে বড় ধরনের সমস্যায় ফালানোর জন্য আপনি আমলটি কখনো করবেন না। যেই ভালোবাসাগুলো আল্লাহ জায়েজ করে দিয়েছে, ও মহিলা মা ও বোনেরা, প্রত্যেকটা ভালোবাসার ক্ষেত্রে আপনি আমলটি করতে পারেন। ভাই বোনেরা সবাই, আপনার অফিসের বসের জন্য আপনাকে বেতন দেয় না, আমলটি করুন। মহিলা মা বোনদের শ্বশুর শাশুড়ি দেখতে পারে না, আমলটি করুন। শত্রু থেকে বাঁচার জন্য আমলটি করুন। ছেলে মেয়েদেরকে মা বাবার বাধ্য বানানোর জন্য আমলটি করুন ইনশাআল্লাহ। কোরআনুল কারিমে আল্লাহ সব রেখে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। এমন কোন বিষয় নাই যে আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে রেখে দেয় নাই। সকল সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আল্লাহু আকবার। যত সমস্যা এই পৃথিবীর মধ্যে আছে সব সমস্যার সমাধান কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রেখে দিয়েছেন। তাহলে মহিলা মা ও বোনেরা মনোযোগ সহকারে শুনুন, আমলের নিয়মটা বলে দিচ্ছি। আপনি যেই কোনো সময় এই আমলটি করতে পারবেন, নিরিবিলি হলে ভালো হয়। যদি পারেন দিনেও পড়তে পারেন, রাতেও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। রাতের বেলা ঘুমানোর আগে যদি আমলটি করতে পারেন তাহলে নিরিবিলি থাকে ওই সময়টা সবচেয়ে ভালো হয়। আপনি রাতের বেলা এশারের নামাজটা অবশ্যই পড়বেন। এশারের নামাজের পরেও আপনি আমলটি করতে পারেন অথবা ঘুমানোর আগেও করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি আমলটি করতে হলে সর্বপ্রথম আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। যদি গোসলের প্রয়োজন হয় গোসল করবেন, যদি গোসলের প্রয়োজন না হয় অজু করলে চলে, পবিত্র থাকেন তাহলে সুন্দর করে আপনি অজুটা পরিপূর্ণভাবে করবেন। অজুর শুরুতে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে অজুটা শুরু করবেন। অজুটা সুন্দর করে করার পর কালিমায়ে শাহাদাত পাঠ করবেন। নবীজি বলেছেন, ওযু করার পর যদি কেউ কালেমায়ে শাহাদাত পাঠ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন আট জান্নাতের দরজা তার জন্য খুলে দিবে। সে যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে। আল্লাহু আকবার। এই জন্যে ওযু করার পর এভাবে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। আমার সঙ্গে একটিবার পাঠ করুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে পাঠ করবেন। তারপরে পবিত্র একটি জায়গাতে বসে যাবেন। পবিত্র একটি জায়গাতে বসে গিয়ে সর্বপ্রথম এক নম্বরে আপনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে তিনবার আপনি ইস্তেগফার পাঠ করবেন। আল্লাহকে প্রথম বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, নফসের উপরে জুলুম করেছি গো আল্লাহ, জীবনে আর কখনো অন্যায় করব না, আর জীবনে কখনো গুনাহ করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। এই কথাটা বলার পর আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন। আমার সঙ্গে সঙ্গে পড়ুন এভাবে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবারও আমার সঙ্গে পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে আপনি তিনবার পর্যন্ত এক নম্বরে ইস্তেগফার পাঠ করবেন। দুই নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে তিনবার এই দুরূদ শরীফটি পাঠ করবেন। আমার সঙ্গে একটিবার বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে সুন্দর করে আপনি দুরুদে ইব্রাহিম তিনবার পাঠ করবেন। 3 নম্বরে আপনি এই ছোট কোরআনুল কারীমের আল্লাহর শিখানো ছোট্ট দোয়াটি আপনি তিনবার পাঠ করবেন সুন্দর করে। এই দোয়াটি শুধুমাত্র তিনবার পাঠ করবেন। আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পড়ুন। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আবারও পড়ুন, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। আবারও পড়ুন, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। তারপর আপনি তিনবার পাঠ করবেন ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু। সর্বশেষ আপনি তিনবার আবারও দরুদে ইব্রাহিম নামাজের দরুদ শরীফটা প্রথমের মতো পাঠ করবেন। তারপরে আপনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে মুনাজাত করবেন, আল্লাহুম্মা আমিন বলে। তারপরে আপনি তিনবার বলবেন মুনাজাতে, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর কাছে আপনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য মাপ চাইবেন। আল্লাহর কাছে আপনি বলবেন যে আল্লাহ, স্বামীর নামটা নেবেন, আল্লাহ আমার স্বামী অমুকের জন্য আমি আমলটি করেছি, ও আল্লাহ আমার স্বামী আমাকে ভালোবাসে না, অবহেলা করে গো আল্লাহ, ও আল্লাহ আমার স্বামী যাতে আমাকে ভালোবাসে, আমার স্বামী যাতে আমাকে ছাড়া থাকতে না পারে, স্বামীর ভালোবাসা পাওয়ার জন্যে আল্লাহ আমি আমলটি করেছি, তুমি কবুল করো, নবীজির উসিলায় তুমি কবুল করো। মানে নামটা বইলা আল্লাহ এই জন্য আমি আমলটি করেছি স্বামীর জন্য, স্বামীর ভালোবাসা পাওয়ার জন্যে, ও আল্লাহ আমার স্বামী যাতে আমাকে ভালোবাসে, নবীজির উসিলায় আল্লাহ আমার স্বামীকে তুমি ভালো করে দাও, আমার প্রতি মহাব্বত বাড়িয়ে দাও। যদি আপনি বিবাহের উদ্দেশ্যে আমলটি করেন, আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ আমি বিবাহের উদ্দেশ্যে আমলটি করেছি, ও আল্লাহ ওই মেয়েটা কিংবা ওই ছেলেটাকে পছন্দ হয়েছে, ও আল্লাহ বিবাহের কথা চলছে, অতি দ্রুত যাতে আল্লাহ বিবাহটা হয়ে যায়, সে যাতে আমাকে পছন্দ করে, আল্লাহ তুমি সেই তৌফিক দাও, নবীজির উসিলায় আল্লাহ তুমি অতি দ্রুত আমাদের বিবাহের ব্যবস্থা করে দাও, নবীজির উসিলায় তুমি কবুল করো আমলটি। যাদের ছেলে মেয়ের জন্য আমলটি করেছেন, ছেলে মেয়ে কথাবার্তা শোনে না, পড়াশোনা করে না, আল্লাহর কাছে বলবেন আল্লাহ আমার ছেলে আমার মেয়ে অমুক নামটি বলবেন, এই জন্য আমলটি করেছি, আল্লাহ আমার ছেলে মেয়ে যাতে পড়াশোনা করে ঠিক মতো কথাবার্তা শোনে, এই জন্য আমলটি করেছি, আল্লাহ কবুল করো। যাদের শ্বশুর ভালো না, শাশুড়ি ভালো না, আল্লাহ আমার শ্বশুর ভালো না, শাশুড়ি ভালো না, আমাকে দেখতে পারে না, আমাকে যাতে সম্মান দেয়, মর্যাদা দেয়, আল্লাহ এই জন্য আমলটি করেছি, নবীজির উসিলায় কবুল করে নাও। মোট কথা আপনি যেই জন্য আমলটি করেছেন আল্লাহর কাছে শুধু বলবেন, বলার পর বলবেন আল্লাহ নবীজির উসিলায় এই আমলটা কবুল করো। তারপরে আপনি পরিবার সংসার সবার জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া করবেন, কবরবাসী যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে সবার জন্য দোয়া করবেন। দোয়া করার পর আপনি সর্বশেষ বলবেন আল্লাহ যতগুলো কথা বলেছি আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এভাবে আপনি আমলটি করবেন। এই আমলটি আপনি যেই সময় করবেন, যদি রাতে করেন রাতে, এশারের নামাজের পরে করলে এশারের নামাজের পরে, ঘুমানোর আগে করলে ঘুমানোর আগে, এভাবে 7 দিন পর্যন্ত আমলটি করবেন এক সময়। সকালে করলে সকালে, দুপুরে করলে দুপুরে, মোট কথা যেই সময় থেকে আপনি আমলটি করবেন ওই সময়টায়। আমলটা একেবারে সহজ, 7 দিন এক সপ্তাহ পর্যন্ত আমলটি এভাবে করবেন। ছোটই তো দোয়াটা, তাই না? এক সপ্তাহ পর্যন্ত এভাবে আপনি আমলটি করুন, ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যেই আপনার ভালোবাসার মানুষ আপনাকে পাগলের মতো ভালোবাসবে। পৃথিবীর যেই কোনো প্রান্তে থাকুক না কেন, তার মনের মধ্যে আল্লাহ আপনার প্রতি মায়া, আপনার প্রতি ভালোবাসা ঢুকিয়ে দিবে। আপনাকে ছাড়া সে কোনো কিছুই বুঝতেই পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন যাতে আপনার মনের নেক আশাগুলোকে পূরণ করে আপনার জীবনকে আল্লাহ সুন্দর করে দেয়, সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, আমিন। আপনারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন বা লিখবেন, তারা এই আমলটি ভালো কাজের জন্যে মন মানসিকতা নিয়ে করবেন। আমি অনুমতি দিলাম, আপনারা ভালো কাজের জন্যে করবেন ইনশাল্লাহ আমলটা। অবৈধ কাজের জন্য বা কোনো কাউকে ক্ষতি করার জন্য, নষ্ট করার জন্যে ভুলেও এই আমলটি করবেন না, না হয় আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। কোরআন এসেছে মুক্তির জন্যে, কোরআন এসেছে হেদায়েতের জন্যে। কোরআন দিয়ে উপকৃত হতে পারবেন, কিন্তু কোরআন দিয়ে আপনি কাউকে ক্ষতি করতে যাবেন না, কুফরি কালাম করতে যাবেন না, ব্ল্যাক ম্যাজিক করতে যাবেন না। তাই কাউকে আপনি ক্ষতি করবেন না। উপকৃত হওয়ার জন্যে যেই ভালোবাসাগুলো জায়েজ, আপনি সেই ভালোবাসার জন্য আমলটা করতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ কবুল করুক, আপনাদের জীবনকে সুন্দর করুক। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।